আল্লাহ তার হাবিবকে দুনিয়াতে পাঠিয়েছেন। তার হাবিব আমাদের উদ্দেশ্যে বিদায় হজ্জের ভাষণে আমাদেরকে জান্নাতে যাওয়ার রাস্তাগুলো দেখিয়ে দিলেন। দুর্বল মানুষ শক্তিশালী হওয়ার উপদেশগুলো আমার নবী দিয়ে গেলেন। এই নবীর উপদেশ, এই নবীর দেখানো, এই নবীর কথা, এই নবীর আদর্শ যারা মানছে তাদের দাম বেড়ে গেছে, দুর্বল মানুষগুলো শক্তিশালী হয়ে গেছে। আজকে সেই শক্তিশালী হওয়ার রাস্তা, পথ এখনো খোলা, আমরা সকলেই সেই পথে যাইতে হবে। কিভাবে যাব? আসুন সাহাবায়ে কেরামদের জীবনীর মধ্যে যাই। সাহাবায়ে কেরামরা এই নবীর পথ ধরে শক্তিশালী হয়ে গেছে, কারণ নবী যে দিক আমাদেরকে দিয়েছেন সবগুলির মধ্যে বরকত রয়ে গেছে। কিতাবে আসছে, আমার নবী ভালো কাজ করেন, ভালো পথ দেখান, ভালো পরামর্শ দেন, এরপরেও নবীর পিছনে দুশ্মন লেগে আছে। আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, তাদের কোনো ক্ষতি নবী কোনোদিন করে নাই, তারপরও নবীর সাথে তাদের দুশ্মনী লাগাই ছিল।